বন্ধুরা, আজকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ, সকাল সকাল ভেসেল সাড়ে নটা বা নটা পঁয়তাল্লিশে ভেসেল ফার্স্ট ভেসেল আসলাম। তো এখানটায় এসে দেখতে পাচ্ছেন এখান চড়াই লেগে গেছে। এটা হচ্ছে লট নম্বর এইট। এইখানটায় প্রথমে এসে চড়াই লেগে গেছে। এখন বাজে প্রায় সাড়ে দশটা, নটা পঁয়তাল্লিশে ছেড়েছে। এই যদি অবস্থা হয়, প্রথম ভেসেল চড়াই লেগে গেছে, তাহলে আমাদের আর অন্যান্য সময় কী হবে সেটাই ভাবছি। যারা প্রত্যেক দিন যাতায়াত করে তাদের তো প্রচুর সমস্যা। আবার মাঝে মাঝে এখন ট্রলার নাকি শুনছি বন্ধ করে দিচ্ছে, রাত্রে নটার পর কোনো ট্রলার চলবে না। ওই ভেসেলে ওই যে মাটি কাটা হচ্ছে ওর জন্য, সাগর মেলার জন্য। তো যাই হোক, আমাদের ভবিষ্যৎ খুবই খারাপ। যাই হোক, ভগবানের কাছে কৃপা চাইছি যাতে আমাদের এই যাতায়াতের অসুবিধাটা দূর হয়ে যায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, ভগবানের কাছেই সব কিছু। তো সবাইকে জানিয়ে দিলাম, ধন্যবাদ।